আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা যারা মালয়েশিয়ান প্রবাসী তাদের জন্য। আপনি মালয়েশিয়াতে থাকেন, কোনো রেস্টুরেন্টে বসে চা খাইতেছেন, পাশে এসে আরেকজন বাংলাদেশি এসে পাশে বসলো, বসে আপনাকে জিজ্ঞাসা করলো বাড়ি কোথায়, থাকেন কোথায়, কি কাজ করেন, আয় রোজগার কেমন, মানে আপনার ব্যক্তিগত জীবনের অনেক কিছু সে জিজ্ঞাসা করবে। ওই লোকের কথার ছলে যখন পড়ে যাবেন, ওই লোক যা বলবে আপনি তাই শুনবেন। ওই লোক আপনার সাথে কথা বলবে দশ বিশ আধা ঘন্টার মতো আপনার সাথে আলাপ আলোচনা করবে খুবই সাধারণভাবে। তো ওই লোকের কথার যে মায়াজালে কারা পড়বে, যারা মালয়েশিয়াতে খুব ভালো অবস্থানে নাই, যেমন মিডিয়াম অবস্থান বা নিম্ন অবস্থানে আছে, তারা ওই লোকের কথার মায়াজালে পড়বে। ওই লোক আপনার সাথে খুব ভালোভাবে আচরণ করবে, খুব সুন্দর করে আপনার সাথে কথা বলবে, আপনার ব্যক্তিত্ব বা ব্যক্তিগত জীবন নিয়ে মানে খুব পজিটিভ কথা সে বলবে। তো একটা সময় আপনি তার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। তো সর্বশেষে সে আপনাকে একটা লোভ দেখাবে। সেই লোভে যদি আপনি পড়েন তাহলে আপনি মালয়েশিয়াতে যত বছরে আছেন, যা ইনকাম করেছেন সবগুলাই মানে ওই লোক আপনার কাছ থেকে নিয়ে নিবে কৌশলে, আপনার কাছ থেকে জোর করে নিবে না। সে একটা লোভ আপনাকে দেখাবে। তো সেই লোভটা হলো কি জানেন? অস্ট্রেলিয়া। আমাকে অনেকেই জিজ্ঞাসা করছে, বন্ধু বান্ধব বা চেনা পরিচিত অনেকে জিজ্ঞাসা করছে, ভাই অস্ট্রেলিয়া নাকি বর্তমানে যাওয়া যায়, খুব সহজভাবে যাওয়া যায়, অস্ট্রেলিয়া কিরকম অবস্থা বা গেলে আয় রোজগার কেমন হবে, বলতেছে অনেক ভালো নাকি আয় রোজগার হবে, মাসে এক থেকে দেড় লাখ দুই লাখ টাকা পর্যন্ত আয় রোজগার করা যাবে। তা আমি ওদেরকে বললাম যে অস্ট্রেলিয়া যাওয়া যায়, এটা আপনাদেরকে কে বলেছে? তো বলছে এই এমনি যে একজন লোক পরিচয় পরিচিত হয়েছে বন্ধুর মতোই, কিন্তু সে বলতেছে অস্ট্রেলিয়া নাকি যাওয়া যায়। তো আমি জিজ্ঞাসা করলাম কিভাবে যাওয়া যায়, সে বলল যে লঞ্চে করে অস্ট্রেলিয়া যাওয়া যায় নাকি। তারপর ওকে বললাম যে লোকটা আপনাকে আর কিছু বলছে যে টাকা ইয়ে সম্পর্কে? তো লোকটা বলল না, টাকার কথা বলে নাই, বলছে কিছু কাগজপত্র দেওয়ার জন্য। তো কাগজপত্রগুলো নিয়ে তারা নাকি কি কি করবে, এরপর কিছু টাকা চাইবে, বাকি টাকা ওখানে পৌঁছানোর পরে, মানে কিছু টাকা বলতে অর্ধেক টাকা তাদেরকে দিতে হবে, যেহেতু অস্ট্রেলিয়া যাবে খুব ভালো মানের একটা অ্যামাউন্ট তাদেরকে দিতে হবে। এখন তারা ওই লোকগুলাকে এরোপ্লেনে করে নিয়ে যাবে না, তারা ওই লোকগুলাকে জাহাজ বা স্টিমারে করে নিয়ে যাবে।
তো আমি ওই লোককে জিজ্ঞাসা করলাম যে আপনি কোনো টাকা টোকা দিচ্ছেন নাকি বর্তমানে, কয়েকশো রিঙ্গিত বা এক হাজার রিঙ্গিত, দুই হাজার রিঙ্গিত? কয় না ভাই, আমি কোনো টাকা দেই নাই, কিন্তু যে ওই লোক বলছে এখন টাকা না, আগে কাগজ কাগজপত্রগুলো আমাকে দিন, আমি এগুলো প্রসেস করি, তারপর আপনি আপনাকে বলবো কত টাকা এখন দিতে হবে এবং আরো দুই মাস পরে কত টাকা দিতে হবে। তাই আমি বললাম যে আপনাকে যেই যা যা বলছে আপনি কোনোটাই করবেন না। এখন একটা কথা আপনাদেরকে বলি, বর্তমানে মালয়েশিয়া থেকে অস্ট্রেলিয়া কোনোভাবেই যাওয়া যায় না। আপনি মালয়েশিয়া থেকে স্টিমারে করে বের হতে পারবেন, লঞ্চে করে বের হতে পারবেন, অস্ট্রেলিয়া পর্যন্ত যেতে পারবেন, কিন্তু অস্ট্রেলিয়ার মাটিতে পা রাখতে পারবেন না। ওখানে যে কোস্ট গার্ড আছে তারা আপনাদেরকে ওখান থেকে ফেরত পাঠাবে এবং বেশিরভাগই মানুষ ওখানে যে ফেরত আসার সময় মারা যায় এবং অনেককেই মেরে ফেলে দেয় যদি সামান্য একটু অসুস্থ থাকে। তো তবে দুই হাজার বিশ সালের আগে অস্ট্রেলিয়া যাওয়া যেত মালয়েশিয়া থেকে খুব সহজেই। ওখান থেকে সীমান্ত গার্ড এত ছিল না, কোস্ট গার্ড এত মানে এতটা শক্ত ছিল না। তবে তারা দেখতেছে প্রতিদিনই হাজার হাজার মানুষ অস্ট্রেলিয়া প্রবেশ করতেছে। এরপর তারা দুই হাজার বিশ সালের পরে এটা একবারে সিলগালা করে দিয়েছে। তারা বলে দিয়েছে যে ওখান পর্যন্ত যেতে পারবা, আমরা কিছুই করব না, আমরা যখন আপনাদেরকে ওই লঞ্চটা বা ওই জাহাজটা আমরা ধরবো এবং এটাকে ধরে আবার ফেরত পাঠিয়ে দিব। এখন আপনি যদি অস্ট্রেলিয়ার সীমান্ত থেকে ফিরে আসেন, আপনি যে টাকাগুলো দিছেন ওই টাকাগুলো এক টাকাও ফেরত পাবে না, পাবেন না। ওই টাকাগুলো একটা টাকাও আপনারা ফেরত পাবেন না, বিপরীতে আপনার প্রাণহানি পর্যন্ত হতে পারে। সুতরাং যারা মালয়েশিয়া আছেন, আপনাদেরকে অনেকেই লোভ দেখাবে মালয়েশিয়া থেকে খুব সহজেই অস্ট্রেলিয়া যাওয়া যায়। আপনারা এরকম কারোর কথা কখনো কোনো সময় কানে নেবেন না এবং এই লোভে কখনো পা দিবেন না, কারণ বর্তমানে অস্ট্রেলিয়ায় অবৈধভাবে কেউ যেতে পারে না, একমাত্র স্টুডেন্ট ভিসা ছাড়া কেউ যেতে পারে না। এই কথাটা মনে রাখবেন। এবং কেউ যদি আপনাকে অস্ট্রেলিয়ার লোভ দেখায় তাহলে তাকে দুইটা জুতা দিয়ে পিটা দিবেন, পিটা দিয়ে ওখান থেকে চলে আসবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। ভিডিওটা একটু শেয়ার করে দিবেন।